নমস্কার বন্ধুরা, আজকে C A A নিয়ে শেষের দিকে একটু টাচ দেব। তো আপনারা অনেকেই আমাকে একটা ভিডিও পাঠিয়েছেন যে দাদা এই লোকটা, তার নাম কি ফুসুৎকৃতি নাকি একজন, সে বিশাল বড় মাপের একজন রোহিঙ্গাদের দালাল, ফুসুৎকৃতি, সে একজন বড় মাপের রোহিঙ্গাদের দালাল। এই বেটার আমি একটু বায়োডাটা খুঁজছিলাম, খুঁজতে গিয়ে দেখলাম হয়তো আশির দশকে উনি এখানে ঢুকেছে, অভয়নগর নোয়াপাড়া ছিয়ানব্বইতে তার বাড়ি ছিল ফুসুৎকৃতি। ওই মূর্খকৃতি একটা ভিডিওতে বলেছে আমার পিছনে এই যে কম্পিউটার আছে, তাতে নাকি আমি হচ্ছে বিশাল সংখ্যক লোককে অ্যাপ্লিকেশন করে আমরা লিটন সরকার বিশ্বাস, আমি, তারপর ঝন্টু, বিপুল, তারপর ইসের স্বরূপ, এরা নাকি বিশাল একটা ব্যবসা করছে, লিটন বিশ্বাস কাস্টমার ধরছে। এই মূর্খ, এই মূর্খ ফুসুৎকৃতি একে বলি, পিছনে ও ল্যাপটপ কম্পিউটার দেখে ও ভাব ভেবে নিছে যে আমি প্রচুর পরিমাণে অ্যাপ্লিকেশন করে ইনকাম করছি, কিন্তু ওর ওই যে ঘরের ভিতরে পিছনে নিজের বড় পণ্ডিত বানানোর জন্য, দেখানোর জন্য কিছু বই উই পোকে খেয়ে গেছে হয়তো বইগুলো। ওর উপরে একটা শাবলের মতো দেখলাম, গাইতি নাকি শাবলের মতো দেখা যাচ্ছে। তা আপনারা তো জানেন বন্ধুরা যে শাবল কোন কাজে ব্যবহার হয়, গাইতি কোন কাজে ব্যবহার হয়। সেই গ্রামে তো আমাদের বাড়ি ছিল, আমরা শুনতাম যে শাবল গাইতি দিয়ে শিক কেটে নাকি লোকের বাড়ির জিনিসপত্র চুরি টুরি করতো। তো ওইটা কোন জন্য রেখেছে আমার বোধগম্য হয়নি, দূর থেকে মনে হচ্ছে গাইতি বা শাবলের মতো। যাই হোক, আমার সেরকম মনে হয়েছে, আপনারা দেখবেন। তাই এই ফুসুৎকৃতিরে বলি, তুমি এই পর্যন্ত লড়েছ ওই বাসুরের সাথে, বোঝা গেছে, বাসুর বাসুরের সাথে লড়েছো, অনেক লম্বা শিঙালা এড়ে তাদের সাথে লড়েছি। ওই লড়তে গিয়ে শিং ভেঙে বাসুর হয়ে গর্তে পড়ে, বুঝেছো? তুমি কথাবার্তা যখন বলবা হিসাব করে বলবা।
আমাদের গুরু কবি অসীম সরকারকে নিয়েও তুমি অনেক এই ভিডিওতে আবল তাবল বলেছো। তোমাকে হুঁশিয়ার করলাম, তুমি রোহিঙ্গাদের দালাল। আমার পূর্ববঙ্গ, পাকিস্তান এবং আমাদের আফগানিস্তান থেকে যত উদ্বাস্তু মানুষগুলো এসছে, এদের যদি এই নাগরিক নাগরিকত্ব যদি না নিতে পারে, তোমার এই বাদরামির কারণে তোমারে ছাড়বো না। তুমি এত বড় মানে লেজালা হনু হওনি যে তুমি লাভ দিয়ে আবার তুমি ওই অভয়নগর যশোরে গিয়ে পড়বা। হ্যাঁ, তোমার মতো বহু ওই লেজালা আমার দেখা আছে। লেজ ধরবো, এক ঘুরলি দেবো, ঘুরে ছুঁড়ে মারবো, কোথায় যাবা তুমি নিজেও খুঁজে পাবা না। তুমি আমারে বাসুর ভেবো না। তোমার মতো বহু ফুসি ওই ফুসুৎকৃতি আমার দেখা আছে, বহু ফুসুৎকৃতি আমি দেখেছি। তুমি কি ঘোড়ার ডিমের আইন শিখাও আমারে? হ্যাঁ, পিছনে দুখানা বই রেখে তুমি বড় পণ্ডিত সাজিছো। হ্যাঁ, তোমার মতো ওই রকম ওই ফাউয়া পণ্ডিত বহু দেখা আছে। যদি আমার সমবয়সীতে হতে না, তাহলে তোমারে বুঝাই দিতাম, আজকেই বুঝাই দিতাম। তোমার মতো বদমাইশ মানুষ আমি আজকেই শিক্ষা দিয়ে দিতাম যদি আমার সমবয়সে হতে। আর আমি ওই সব মানুষের সাথে লড়ি যারে আমি একটা চড় মারলে দশটা ফিরাই দেওয়ার যোগ্যতা রাখি। তোমার মতো ফুসুত কৃতির আমি দুই পয়সা মূল্য আছে আমি মনে করি না। ওই রোহিঙ্গাদের দালালি করছো, দালালি করো। ডাইরেক্ট বললাম, রোহিঙ্গাদের দালাল তুমি। তুমি কোন জাতি, তুমি কোন জাতির মানুষ সেটা তুমি নিজেও জানো না। সকালে এক ধর্ম, বিকালে এক ধর্ম, রাতে এক ধর্ম তুমি পালন করা মানুষ। তোমার বহু বায়োডাটা জানি, তোমার টোটাল বায়োডাটা আমি নিচ্ছি যে বাংলাদেশে একাত্তরের সময় তোমার বাপ ঠাকুর দাদার তোমাদের কি ভূমিকা ছিল, তোমরা ওই পশ্চিম পাকিস্তানের দালাল কিনা, রাজাকার কিনা, তোমার চোদ্দ পুরুষ, সেটা আমি দেখছি। যদি তেমন কিছু হয় তাহলে তোমার কপালে খবর আছে। তুমি আমারে অত সহজ মানুষ ভেবো না, তোমার মতো বহু মানুষ আমার দেখা আছে। কি ভাবো কি নিজেরে তুমি পণ্ডিত? হ্যাঁ, কত বড় পণ্ডিত তুমি। তুমি কথাবার্তা যখন আমার নিয়ে বলবা, হিসাব করে বলবা, তোমার এই হুঁশিয়ার করলাম আমি। তুমি ভিখারি হতে পারো, তিন কাটা দুই কাটা জায়গার ঘরে একখানা বাড়ি করে নিজের বড় বিশাল কিছু ভাবিছো। হ্যাঁ, বিশাল কিছু ভাবিছো, দুই পয়সা চাকরি করে ভাবো যে তুমি বিশাল টাকা রোজগার করেছো। একটা ফোড়া কাটা, একটা কাটা ফোড়া টাকাও তুমি রোজগার করতে পারোনি। আর এই উদ্বাস্তু মানুষের এই C A A এর মাধ্যমে তাদের নাগরিকত্ব পাইয়ে দেওয়ার জন্য আমার দু পয়সা লাগে না। তোমার মতো ওই ফুসুত কৃতিরে আমি কিনে সকালে কিনবো, বিকালে বেচে দেওয়ার যোগ্যতা আমার আছে।
বুঝতে পেরেছো? যখন কথা বলবা হুঁশিয়ার হয়ে বলবা, মূর্খ মানুষ, বেটা মূর্খ। আপনারা বন্ধুরা দেখুন, এই যে আজকে আহ সাড়ে সাতটা পর্যন্ত অ্যাপ্লিকেশনের সংখ্যা হয়েছে সারা দেশে সারা দেশে আট লক্ষ এগারো হাজার পাঁচশত একাশি জন। আর ওই বেটা, ওই ফুসুৎকৃতি, ও বলে মানুষ ই পাচ্ছে না, সার্টিফিকেট পাচ্ছে না। আপনারা ভালো করে দেখুন, ওই ফুসুৎকৃতির কথা আপনারা শুনবেন না। এই ডেটটা আপনারা দেখুন, এগারো বারো আট দু হাজার পঁচিশ, বারো আট দু হাজার পঁচিশ। এই একটা সার্টিফিকেট, তার বায়োডাটাটা দেখাবো না, এই জন্য আমি দূরের থেকে দেখাচ্ছি। এই ভদ্রলোক বারো তারিখে পেয়েছে। এই ভদ্রলোক দেখুন ছবি, ইনি আপনারা দেখবেন, ইনি পেয়েছে সতেরো তারিখে। যত লোক অ্যাপ্লিকেশন করছে, যারা পাচ্ছে, সবাই কি আমাদের বলছে নাকি আমার আজকে মেল ঢুকেছে, আজকে আমার সার্টিফিকেট ঢুকেছে? আর ওই ফুসুত কীর্তিকে কি দেখে আসতে না বাকি? ও পুরো, আমি যতটুকু জানি বা ওর সম্পর্কে যতটুকু আমি স্টাডি করেছি, আমি জানি ও রোহিঙ্গাদের দালাল, ঘুষ খেয়ে মানে একেবারে লোকের নামে একটা বদনাম করে বেড়াচ্ছে। এই ফুসুৎকৃতি, এই ফুসুৎকৃতি লোকের নামে বদনাম করে বেড়াচ্ছে। আর আপনারা এই ফুসুৎকৃতির কথা কেউ শুনবেন না। একদম একটা জালি মানুষ, জালি বোঝেন তো, জালি জালি মানুষ, নিজে কি বলতে হয় নিজেই কথা বলার পর ই নেই, ও আবার হচ্ছে মানুষের জ্ঞান দিচ্ছে। হ্যাঁ, জীবনে কারো উপকার করেছো কোনো দিন? ফুসুৎকৃতি কোনো মানুষের উপকার করেছো? বাড়ির পাশে দুটো মানুষ যখন হচ্ছে বাংলাদেশি হিসাবে অ্যারেস্ট হয়, পাশে গিয়ে দাঁড়াইছো কখনো? বিভিন্ন স্টেশনে যখন বাংলাদেশি হিসাবে এই সমস্ত মানুষগুলো বেজ্জতি হয়, অ্যারেস্ট হয়, গেছো কোনোদিন? কথাবার্তা হিসাব করে বলবা, তোমাকে বললাম বয়সে অনেক বড়, বাবার বয়সে, এই জন্যে তোমার ধারে আমি যাইনি। আমার সমকক্ষ বয়স হলে আমি বুঝতাম, আমাকে যে পাঁচটা চল ফিরাই দেওয়ার যোগ্যতা রাখে তারা আমি একটা দেওয়ার জন্য চেষ্টা করি। সমানে সমানে হলেও আমি তার সাথে লড়তে যাই না। তো যাই হোক বন্ধুরা, আপনাদের বলবো এই ফুসুৎকৃতির কথায় আপনারা কান দেবেন না। একটা গুজববাজ, একটা গুজববাজ রোহিঙ্গাদের দালাল, নিজের ধর্মটা কি তাই সে নিজের ধর্মটা রাখতে পারে না। আজকে অমুক, কালকে তমুক, এদিন অমুক, এই করে বেড়াচ্ছে। আমি আবারও বলছি, ওর বাড়ি হচ্ছে যশোরের জেলার অভয়নগর গ্রাম।
ছিয়ানব্বইয়ের ভিতরে, ওর পূর্বপুরুষরা কোন জিনে তৈরি এটা আমি দেখব। আমার যতটুকু সন্দেহ মনে হচ্ছে এরা রাজাকারই ছিল। তাহলে এইভাবে আমাদের পূর্ব বাংলা বা বিভিন্ন জায়গার হিন্দুদের, বিভিন্ন জায়গার হিন্দুদের যারা এখানে চলে এসেছি, উদ্বাস্তু মানুষ, যে সমস্ত মানুষগুলো আমরা বিভিন্ন সময় ভয় সন্ত্রস্তের মধ্যে থাকি যে আমরা পূর্ব বাংলা থেকে এখানে এসেছি, সেই সমস্ত মানুষগুলো আজকে একটু সি এর মাধ্যমে আশার আলো দেখছে, সেই মানুষগুলোর পিছনে কিভাবে লেগে আছে এই ফুজুৎকৃতির মতো কিছু রোহিঙ্গাদের দালাল তারা মাঠে নেমে পড়েছে। আমি বলবো এবং কেন্দ্র সরকারকেও বলবো, এবং আমার যেখানে যেখানে জানানোর সে সমস্ত জায়গায় অলরেডি আমি জানিয়েছি, ভিডিওটাও আমি পাঠিয়েছি। এই বদমাইশ যদি আমার না প্রমাণ করতে পারে যে আমি এই সমস্ত অ্যাপ্লিকেশন করি, তাহলে এর কপালে যে কি আছে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বললাম। না খদ্য ওর আমি ছাড়বো ছাড়বো ওকে, ও আমার চেনে না। এত বড় তুমি হনু হনু সেজেছো, ল্যাব ধরে গুল্লি দেবো, গুল্লি দিয়ে আবার জায়গায় পাঠিয়ে দেবো তোরে। বেয়াদব, বেয়াদবের একটা সীমা আছে। বন্ধুরা, আমি আজকে বেশি কথা আর বলবো না। C A A সম্পর্কে এই পর্যন্ত যে কথাগুলো বলেছি, আপনারা প্রত্যেকে আপনারা অ্যাপ্লিকেশন করবেন, অবশ্যই আপনারা অ্যাপ্লিকেশন করবেন। ওই ফুসুৎকৃতির মতো কিছু দালাল চামচা, এই রোহিঙ্গাদের দালাল, এদের জন্যে আমাদের মতো উদ্বাস্তু মানুষদের বিগত দিনে অনেক ক্ষতি হয়েছে, আজকে এই হারামজাদারা ক্ষতি করছে। এদের কথায় কান না দিয়ে বিভ্রান্তের মধ্যে না পড়ে ভারতের সরকার আমাদের যে উদ্বাস্তু মানুষদের জন্য যে সুন্দর একটা আইন বের করেছে C A A এর মাধ্যমে, আপনারা আপনারা সেই C A A এর মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন করে আপনারা নাগরিকত্ব নেবেন। এই সমস্ত বদমাইশ বাদকদের নাচানাচি দেখে আপনারা বিভ্রান্তির মধ্যে পড়বেন না। আমাদের যে C A A act যেটা চালু হয়েছে সেটা হাওয়ায় ভেসে আসেনি, বুঝলি মূর্খ, মূর্খ ফুসুৎকৃতি হাওয়ায় ভেসে আসেনি, সেটা জাতীয় সংসদে পাশ হয়েছে, রাষ্ট্রপতি সই করেছে, তারপরে না এই আইনটা লিপিবদ্ধ হয়েছে। লিপিবদ্ধ হয়ে কোথায় থাকে? সংবিধানে থাকে না বেটা ফুসুৎকৃতি তোর পকেটে থাকে? হ্যাঁ, আপনারা এই রকম বদমাইশদের পেলে আপনারা প্রশ্ন করবেন, এই আমরা যে এখানে আসলাম, আসার পরে পাসপোর্ট করতে গেলে সমস্যা হচ্ছে, আমাদের Aadhaar card, voter card, PAN card সবকিছু আছে, এই অসুবিধা হয় কেন? এই সমস্ত বদমাইশ কান ধরে বলবেন। যখন আপনারা স্টেশনে উঠবেন, যখন আপনাদের বিভিন্ন প্রশাসন আপনাদের ডিস্টার্ব করে বাংলাদেশি হিসাবে, আপনারা যখন বাংলাদেশের আপনাদের মা বাবা ভাই বোন যে যারা আছে এগোয় দিতে যান, তখন আপনাদের অ্যারেস্ট করে, তখন আপনাদের ফরেনের একটা কেস দিয়ে চালান দেয়, এই বদমাইশ কোথায় থাকে তখন? এর শিক্ষা আমি দেবই।
তো যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই C A A এর মাধ্যমে নাগরিকত্ব নেবেন। আজকে আর C A A কিভাবে করতে হয় বিভিন্ন ভিডিওতে বলেছি, আজকে ভিডিও করার ইচ্ছাও ছিল না, ভিডিওটা দেখার পরে আজকে দেখে দেখে দেখেছি এই ফুসুৎকৃতির ভিডিও, সেজন্য আজকে ভিডিওটা করলাম। কারণ ওকে যদি আমি না বলতাম এই কথাগুলো, তাহলে প্রমাণ করতো যে আমি হচ্ছে ই করি। আরে ফুসুৎকৃতি, পিছনে দুইখানা পচা কি তোর ওই চুরি করা টাকা না কোন টাকা দুইখানা বই কিনে পিছনে রেখে তুই নিজের বড় পণ্ডিত ভাবছিস? হ্যাঁ, পণ্ডিত ভাবছিস? তোর মতো ওই রকম অনেক সার্টিফিকেট আমাদের কাছেও আছে। তোর কি সার্টিফিকেট আছে আমি জানি না, তোর হয়তো সার্টিফিকেট আছে রোহিঙ্গা প্রীতির সার্টিফিকেট। তো রোহিঙ্গা প্রীতি আমি ঘুষিয়ে ছাড়বো। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রকম বদমাইশরা যদি আমাদের বাঙালি বাংলাদেশি হিন্দুদের পিছনে লাগে, আপনারা আমার পাশে থাকবেন। আমি যদি আপনার পাশে থাকেন, ওর মতো বহু ফুসুৎকৃতি আমি সোজা করেছি, ওকেও সোজা করে দেব। কথা দিলাম আপনাদের। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে।